এক ডাক্তারখানায় একটা ডাক্তার একটা লোককে বলছে, আপনি বাবা হচ্ছেন। ভদ্রলোক বলছে, আমি যে বাবা হচ্ছি সেটা যেন আমার স্ত্রী না জানে। ডাক্তার বলছে কেন? ভদ্রলোক বলছে, আমি তাকে সারপ্রাইজ দিতে চাই। ডাক্তার কিন্তু এখনো কোমা থেকে ফেরেনি। কি কাণ্ড! বন্ধু, তিন ভাই, সোম একজন মঙ্গল, অপরজন বুধ। সোম আর বুধ খুব ভালো পড়াশোনা, কিন্তু তারা গরিব, তাদের চাকরি নেই। অন্যদিকে মঙ্গল পড়াশোনা করতোই না, তাও সে এখন সে অনেক অনেক বড় লোক। মোরাল অফ the story কি বলতো? ভগবান যা করে ওই মঙ্গলের জন্যই করে। তাই একটা নির্মম সত্য, অবিবাহিতদের খাট শুধুমাত্র ওই ভূমিকম্পতেই নড়ে। 12 বছরের বাচ্চা প্রেম করে ধোকা খাচ্ছে। আর আমার যখন 12 বছর ছিল তখন আমি রান্নাঘর থেকে চিনি চুরি করে খেতাম। হ্যাঁ, চিনি। প্রশ্ন, টুথব্রাশ কত দিনের ব্যবহার করার পর ফেলে দেওয়া উচিত? ডাক্তারবাবু তখন বলছে, সেটা নির্ভর করে আপনি কোন দেশে বাস করেন তার উপর করেন। তাহলে 25 দিনের জন্য, ইংল্যান্ডে বাস করলে তাহলে 1 মাসের জন্য, আমেরিকায় বাস করলে 2 মাসের জন্য। আর সালাস করলে প্রথমে দাঁত মাজা হয়, তারপর চুলে কলপ লাগানো হয়, তারপর মেশিনে ধুলো ঝাড়া হয়, তারপর সব দাঁড়াগুলো পড়ে যায়, তখন পাজামা বা সায়াতে ফিতে পরানো কাজে ব্যবহার করা হয়। আমাদের দেশের নেতা মন্ত্রীদের যেমন অবসরের কোনো বয়স হয় না, তেমনি টুথব্রাশ ফেলে দেওয়ার কোনো বয়স নেই, বুঝলে? জল গরম করতে বিরক্ত লাগে, তাই বেশি করে জল গরম করে ফ্রিজে রেখে দিলাম, ঝামেলা শেষ।
क्या बोला तूने?
সন্তান যেমন চিরকাল ছোট থাকে, তেমনি বাস কন্ট্রাক্টরের কাছে নিজের বাস সব সময়ের জন্য খালি থাকে। নিয়মারি বইয়ের বকবকানি কেউ শুনতে চায় না, অথচ কেউ আবার বোবা মেয়েকে বিয়ে করতেও চায় না। কি বুঝলে বন্ধু, রাস্তায় সাধু বাবার সঙ্গে দেখা হলো, তা 10 টাকা দিলাম। সাধু বাবা খুশি হয়ে বলল, কি চাস বল? আমি সঙ্গে সঙ্গে বললাম 100 টাকা চাইলাম। ত্রিশূল নিয়ে তাড়া করলো মাইরি। মানুষ যে এত তাড়াতাড়ি নিচে নামতে পারে সেটা লিফট না থাকলে জানতেই পারতাম না। হ্যাঁ গো, বুঝলে বন্ধু, বুঝলে, একদিন চাউমিন বিক্রি করছিল, আমি গিয়ে বললাম, দোকানদার কাকু চাউমিন কত টাকা প্লেট? দোকানদার বললো যে 40 টাকা প্লেট। আর সসের দাম কত কাকু? তখন দোকানদার বললো সসের টাকা লাগবে না। তখন আমি বললাম তাহলে আমাকে 2 প্যাকেট সস দেন, মা বাড়িতে চাউমিন বানাচ্ছে।
क्या बोला तूने?
বুঝলে বন্ধু, স্কুলে ছদ্মবেশ প্রতিযোগিতা হচ্ছিল, আমি ভিক্ষুক সেজেছিলাম। প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিছুই হয়নি, তবে ভিক্ষা করে 320 টাকা পেয়েছি। আর যে প্রথম হয়েছে সে 100 টাকা দামের প্লেট আর গ্লাস পেয়েছে। দেখো কি কাণ্ড।
বুঝলে বন্ধু, পরিস্থিতি যা এসে দাঁড়িয়েছে তার থেকে মনে হচ্ছে যে সরকার এবার বলে না বসে যে বরযাত্রীকে যাওয়ার দরকার নেই, মেয়েকেই হোম ডেলিভারি করে দেওয়া হবে। দেখো কি কাণ্ড। বুঝলে বন্ধু, 3 বছর আগে, হ্যাঁ 3 বছর আগে একটা মেয়েকে মেসেজ দিয়েছি যে কি করছো, আজ রিপ্লাই এসেছে বাচ্চাকে সুজি খাওয়াচ্ছি। দেখো। বুঝলে বন্ধু, ছোটবেলায়, হ্যাঁ ছোটবেলায় মা কপালে টিপ দিয়ে দিত যাতে কারোর নজর না লাগে। শালা সেই টিপে এত জোর ছিল যে এখনো পর্যন্ত কোনো মেয়েই নজর দিল না গো। হ্যাঁ।